ফ্রেন্ডস, সোমার হেসেল থেকে আজকে রান্না নিয়ে এসেছি নিরামিষ পটলের ডালনা। আমি কিন্তু শুধু রেসিপির সাথে সাথে কিন্তু আমি অনেক কিছু টিপসও দিই। আমি খুবই কম তেলে রান্না করি। যারা একটু কম তেলে রান্না করতে খুবই উপকৃত হন তাদের জন্য এটা কিন্তু খুবই উপকার হবে। আমি দিয়ে দিয়েছি হচ্ছে গোটা জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছি পটল আর আলু, তার সাথে নুন দিয়ে কিন্তু এটা আমি ঢেকে ঢেকে ভেজেছি যাতে খুব তাড়াতাড়ি মজে যায়। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু হলুদের গুঁড়ো, দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা স্লাইড জল দিয়ে একটু অনেকক্ষণ ধরে এটা কষাতে হবে। নিরামিষ জিনিসে একটু ভালো করে যদি কষান তাহলে খুবই ভালো হয়। একটু আদাও দিয়ে দিলাম। নিরামিষ ডালনায় যদি একটু আদা দেন এর কিন্তু স্বাদ ভালো হয়। দেখুন আমি কিন্তু খুব কম তেলে রান্না করি, তাতে কিন্তু কোনো মনেই হবে না যে এটা খুবই কম তেলে রান্না হয়েছে। এভাবে যদি ঢেকে ঢেকে কম আঁচে রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদও ভালো হয়। নামানোর আগে একটু চিনি আর লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে পরিবেশন করবেন। প্লিজ আপনারা পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করবেন। বেল আইকনটা আপনারা যদি একটু প্রেস করেন তাহলে খুবই ভালো হয়। লাইক কমেন্ট করবেন, আপনাদের রান্না ভালো লাগছে কি না সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ আমাকে এগোনোর জন্য একটু বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে খুবই ভালো হবে আমার জন্য।